নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দেশি ছোলার ঘুগনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন ও মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ। পেঁয়াজকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে অ্যাড করে দেবো প্রায় দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকেও ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও পরিমাণ মতো হলুদ। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে তরকারির কালারটা খুবই ভালো আসে। সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিকেও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি দু চামচ মতো টক দই ও তিনটে মতো গোটা কাজু বাদাম। কাজু বাদামকে আধ ঘন্টা ভিজিয়ে মিক্সার গ্রাইন্ডারে কাজু বাদাম টক দইয়ের স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি মশলার উপরে কাজু বাদাম ও টক দইয়ের স্মুথ পেস্ট। অফ করে অ্যাড করে বারে বারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এরপর গ্যাসের ফ্লেমটা অন করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে টক দইকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। গ্যাসের ফ্লেম অফ করেই টক দই অ্যাড করবেন, না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা প্রায় কষানো হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। গোলমরিচ অ্যাড করে ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখুন কড়াইয়ের সাইড থেকে তেল ছেড়ে এসছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা ছোলা ও আলু। আলু দিয়ে ছোলাকে আমি সেদ্ধ করে নিয়েছি, ছোলার জল ফেলিনি, যেহেতু স্বাস্থ্যকর রেসিপি এটা। ছোলার জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিনিট দুয়েক সময় ফুটিয়ে অ্যাড করে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।